সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শাইতান ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতান মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই ভিডিওটির আলোচ্য বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছরে মৃত্যুবরণ করেছেন?
হাদিসের মান সহিহ। সহিহ বুখারী তৌহিদ পাবলিকেশন 5900। 40 বছর বয়সে আল্লাহ তাকে নবুয়ত দান করেন। এরপর মক্কায় 10 বছর এবং মদিনায় 10 বছর অবস্থান করেন। 60 বছর বয়সকালে আল্লাহ তাকে মৃত্যু দান করেন। হাদিসের মান সহিহ। সহিহ বুখারী তৌহিদ পাবলিকেশন 3902। রসুলুল্লাহকে নবুয়াত দেয়া হয় 40 বছর বয়সে। এরপর তিনি 13 বছর মক্কায় কাটান। এ সময় তার প্রতি ওহী নাজিল হচ্ছিল। তারপর হিজরতের নির্দেশ পান এবং হিজরতের পর 10 বছর কাটান। আর তিনি 63 বছর বয়সে মারা যান।
হাদিসের মান সহিহ। মিশকাতুল মাসাবিহ, মিশকাত 5830। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পর মক্কায় 15 বছর অবস্থান করেছেন। 7 বছর অবধি মালাকের অর্থাৎ ফেরেশতার স্বর শুনতেন এবং আলো দেখতে পেতেন। এটা ছাড়া আর কিছুই দেখতেন না। 8 বছর তার কাছে ওয়াহি পাঠানো হয়ে থাকে। আর 10 বছর মদিনায় অবস্থানের পর 65 বছর বয়সে তিনি ইন্তিকাল করেন।
এই তিনটি হাদিস আমরা পর্যালোচনা করে দেখতে পাচ্ছি, প্রত্যেকটা হাদিস ভিন্ন ভিন্ন মতামত দিচ্ছে। প্রথম হাদিসে নবীর মৃত্যু 60 বছরে বলা হয়েছে, দ্বিতীয় হাদিসে 63 বছরে, আর তৃতীয় হাদিসে 65 বছরে বলা হচ্ছে। এছাড়া নবুয়াতের বয়স সহ মক্কা ও মদিনার অবস্থানের বিষয়েও ভিন্ন ভিন্ন মতামত দেখতে পাচ্ছি।
পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। সালামুন আলাইকুম।